প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো সরকারি মেডিকেল কলেজে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো দেখতে পারছেন এখানে যে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়াধীন স্বাস্থ্য সেবা বিভাগের অর্থাৎ সরকারি মেডিকেল কলেজ হাসপাতালে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আজকের এই ভিডিও, অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সাধারণত এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন ফি কত টাকা এবং আবেদন কিভাবে করতে হবে, এভরিথিং এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন। আর আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। আর জরুরি প্রয়োজনে আপনারা আমাদের সাথে মেসেঞ্জার মাধ্যমে যোগাযোগ করতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। যেহেতু মেডিকেল কলেজ হাসপাতালের নিয়োগ বিজ্ঞপ্তি অর্থাৎ স্বাস্থ্য সেবা বিভাগের নিয়োগ বিজ্ঞপ্তি, তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তো আপনারা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার পরিচালকের কার্যালয়, সাতক্ষীরা মেডিকেল কলেজ হাসপাতাল, সাতক্ষীরা। তো দেখতে পাচ্ছেন ছয় নভেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে নিয়োগ বিজ্ঞপ্তি। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে যে কথাগুলো বলা রয়েছে দেখতে পাচ্ছেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্য সেবা বিভাগের দেখতে পাচ্ছেন এখানে প্রশাসন এক শাখার বাংলাদেশ সচিবালয় ঢাকা স্মারকে দেখতে পাচ্ছেন ছয় দশ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের ছাড়পত্রের ভিত্তিতে সাতক্ষীরা মেডিকেল কলেজ হাসপাতাল সাতক্ষীরার রাজস্ব খাতে ন্যূনতম শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের লক্ষ্যে বাংলাদেশি প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইন দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ যে ওয়েবসাইটটা দেওয়া রয়েছে দেখতে পাচ্ছেন S M C H dot Teletalk dot com B D ওয়েবসাইটে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। সরাসরি কোনো আবেদনপত্র তারা গ্রহণ করবে না। তো দেখতে পাচ্ছেন প্রথমে কম্পিউটার অপারেটর তেরোতম গেট, দেখতে পাচ্ছেন পদের সংখ্যা একটি, বত্রিশ বছর, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সমান ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, কম্পিউটার মুদ্রাক্ষরিকের সর্বনিম্ন গতি তিরিশ এবং বাংলায় পঁচিশ শব্দের গতি এবং computer word processing computer computer চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার গতি সহ স্ট্যান্ডার্ড অ্যাপিটিটিউড টেস্ট উত্তীর্ণ হতে হবে। সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। সাত মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর চোদ্দতম গ্রেড পদের সংখ্যা একটি, বত্রিশ বছর, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর সমান সিএপিতে স্নাতক সমান ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত কম্পিউটার মুদ্রাক্ষরিকের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ এবং বাংলায় পঁচিশ শব্দের গতি, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার গতি সহ স্ট্যান্ডার্ড অ্যাপিটিটিউড টেস্ট টেস্ট উত্তীর্ণ হতে হবে। তারা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের সংখ্যা একটি, অনূর্ধ্ব বত্রিশ বছর কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ সমান সিএপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত কম্পিউটার মুদ্রাক্ষরিকের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ এবং বাংলায় বিশ শব্দের গতি থাকতে হবে। ওয়ার্ড প্রসেসিং কম্পিউটার চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটারের গতিসহ স্ট্যান্ডার্ড অ্যাপিটিটিউড টেস্ট টেস্ট উত্তীর্ণ হতে হবে। তারপর ইনস্ট্রুমেন্ট কেয়ারটেকার ষোলোতম গ্রেড পদের সংখ্যা একটি, বত্রিশ বছর, কোনো স্বীকৃত বোর্ড হতে ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স ইলেকট্রিক্যাল ইলেকট্রিক্যাল এবং মেকানিক্যাল ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার এমএস অফিসের কাজ করবার দক্ষতা থাকতে হবে। তারপর লিলেন কিপার এটা ষোলোতম গ্রেড পদের সংখ্যা তিনটি, বত্রিশ বছর, কোনো স্বীকৃত বোর্ড হইতে টু পয়েন্ট ফাইভ জিরো উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাস, এমএস অফিসের কাজ করিবার দক্ষতা থাকতে হবে। ওয়ার্ড মাস্টার পদের সংখ্যা একটি, বত্রিশ বছর, কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার অফিসের কাজ করিবার দক্ষতা থাকতে হবে। তারপর টেইলর আঠারোতম গ্রেড পদের সংখ্যা একটি, বত্রিশ বছর, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, বাংলাদেশ কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, যুব উন্নয়ন অধিদপ্তর, মহিলা অধিদপ্তর হইতে সংশ্লিষ্ট ছয় মাসের প্রশিক্ষণ সনদ থাকতে হবে। অফিস সহায়ক দেখতে পাচ্ছেন বিশতম গ্রেড পদের সংখ্যা দশটি, অনূর্ধ্ব বত্রিশ বছর, কোন স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তির ক্ষেত্রে দেখতে পাচ্ছেন আবেদনের সময়সীমা নয় এগারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের প্রার্থীর অবশ্যই আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। সরকারের নির্ধারিত বিধিবিধান অনুসরণপূর্বক বয়সসীমা নির্ধারণ করা করা হবে। শিক্ষাগত যোগ্যতার সনদ ও জাতীয় পরিচয়পত্র, অনলাইন জন্ম নিবন্ধন ও সনদ এর ভিত্তিতে বয়স নির্ধারণ করা হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। সরকারি, আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদেরকে অবশ্যই কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক অনাপত্তের ছাড়পত্রের মূল কপি জমা দিতে হবে এবং সকল পদের জন্য কেবলমাত্র উপযুক্ত ত্রুটিমুক্ত আবেদনকারীদেরকে লিখিত পরীক্ষার জন্য যোগ্য প্রার্থী হিসাবে বিবেচিত হবে। পরবর্তী লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদেরকে ব্যবহারিক পরীক্ষার এবং মৌখিক পরীক্ষায় যোগ্য প্রার্থী হিসাবে বিবেচিত হবে। এই নিয়োগের ক্ষেত্রে ক্ষেত্রে সরকারের বিদ্যমান বিধিবিধান ও পরবর্তী বিধিবিধান সংশোধন হলে তা অনুসরণ করা হবে এবং কর্তৃপক্ষ বিজ্ঞপ্তির পদসংখ্যা হ্রাস বৃদ্ধি এবং প্রয়োজন বোধে বিজ্ঞপ্তি বাতিল করার অধিকার সংরক্ষণ করেন এবং নিয়োগ বিজ্ঞপ্তি বিষয়ে কর্তৃপক্ষ সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। প্রার্থীকে লিখিত ও মৌখিক পরীক্ষার জন্য দৈনিক ভাতা এবং যাতায়াত ভাতা প্রদান করা হবে না। আবেদনকারীকে সদ্য তোলা জন্মসূত্রে বাংলাদেশি নাগরিক এবং সংশ্লিষ্ট জেলার স্থায়ী বাসিন্দা প্রমাণক হিসাবে সনদ ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, মেয়র ও পৌরসভা প্রশাসক, সিটি কর্পোরেশন ও ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক সনদপত্র দাখিল করতে হবে।
আর এই নিয়োগের আবেদনের ক্ষেত্রে লিখিত ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণের পর মৌখিক পরীক্ষার সময় আর কি যে সকল কাগজপত্র আপনাদেরকে প্রদর্শন করতে হবে, পাসপোর্ট সাইজের দুই কপি ছবি, সকল সনদের সত্যায়িত কপি, জাতীয় পরিচয়পত্র, তারপর হচ্ছে মুক্তিযোদ্ধার সনদ, একাধিক পদে আবেদন করতে পারবে না। আর এই নিয়োগের আবেদনের শুরুর তারিখ দেখতে পারছেন, যেটা কথা বলা রয়েছে, অর্থাৎ অনলাইন আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী। তো দেখতে পাচ্ছেন অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ নয় এগারো দু হাজার পঁচিশ সকাল দশটা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ উনত্রিশ এগারো দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আর অনলাইনে তিনশো গুণন তিনশো পিক্সেল ছবি এবং তিনশো গুণন আশি পিক্সেল স্বাক্ষর আপলোড করতে হবে। ছবির সাইজ একশো কেবি, স্বাক্ষরের সাইজ ষাট কেবি। আর অনলাইন পূরণকৃত যেহেতু পরবর্তী কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইন আবেদনপত্র সাবমিট করার পর দেখে নেবেন সকল তথ্যগুলো ঠিকঠাকভাবে আছে কিনা। সকল তথ্যগুলো যদি ঠিকঠাকভাবে থেকে থাকে তাহলে টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে এক থেকে ছয় নং ক্রমিক নং পদের জন্য একশত বারো টাকা এবং সাত থেকে আট নং ক্রমিক নং পদের জন্য ছাপ্পান্ন টাকা প্রদান করতে হবে। আর দেখতে পাচ্ছেন এখানে অনগ্রসর প্রার্থী অর্থাৎ শারীরিক প্রতিবন্ধী, ক্ষুদ্র নিগোষ্ঠী, তৃতীয় লিঙ্গ প্রার্থীদের ক্ষেত্রে সকল পদের জন্য ছাপ্পান্ন টাকা আর কি প্রদান করতে হবে আর কি পরীক্ষার ফি বাবদ। আর দেখতে পাচ্ছেন কীভাবে টাকাটি প্রদান করতে হবে। আর এই নিয়োগের প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি অর্থাৎ আপনি যে মোবাইল নাম্বারটা উল্লেখ করবেন আবেদনপত্রে, সেই মোবাইলে এস এম এস এর মাধ্যমে পরীক্ষা সংক্রান্ত এবং নিয়োগপ্রাপ্ত নিয়োগ পাওয়া পর্যন্ত আর কি এস এম এস এর মাধ্যমে সকল তথ্যগুলো জানিয়ে দেবে, সেহেতু সেই মোবাইল নাম্বারটি সচ্ছল রাখবেন। আর এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই আমাদের এই আর কি এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন আপনার মন্তব্যটি। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত সরকারি মেডিকেল কলেজ হাসপাতালের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন জব সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।